শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে হলো নয়ই এপ্রিল আর এখন বেজে গেছে ওই পৌনে ছটার মতো। ঘুম থেকে উঠেছি পাঁচটার পর পর। বিয়ের পরে এই যে মানে দুবার ওঠা হলো এতটা ভোর ভোর। তবে এর আগে যখন উঠেছিলাম সেই সময়টাতে মানে ঘুমিয়ে পড়েছিলাম উঠেই, কিন্তু আজকে আর ঘুমাইনি। আজকে ওঠার কারণটা হচ্ছে আমার বর এতটা সকাল সকাল উঠে অফিসে গেছে। আজকের দিনটাতে ছুটি নিয়েছিল, তবে সেই ছুটিটা না দেয়নি। কালকে রাতের বেলাতে ফোন করে বললো যে অফিসে আসতেই হবে, ওই জন্য এই ভোরবেলাতেই ছুটে গেছে। তো ও যাবার পরে কিছুটা জামা কাপড় ছিল ভাঁজ করার জন্য, তো সেইগুলো ভাঁজ করে নিয়েছি আর তারপরে খাটটা পরিষ্কার করে নিয়েছি। এর আগে মানে প্রায় সময় এই কাপড় দিয়ে মুছে নিতাম, কিন্তু আজকে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আজকে প্রথমেই করা হয়েছে। অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, তো ভাবলাম কি যে এতটা সকাল সকালই জামা কাপড়গুলো কেচে উঠি। রোদ উঠলে না কলে থাকা যায় না, এতটা পরিমাণে তাপ লাগে। আর ওই রোদটাই যখন লাগে কপালে, তো তখন থেকেই কপালটা যন্ত্রণা শুরু হয়ে যায়। ওই জন্য সব কিছু গুছিয়ে রেখেছি, কিন্তু তার আগে ভাবলাম কি যে বিছানা চাদরটা পেতে যাই। বাড়ির থেকে এসেছিলাম বৃহস্পতিবার, তখন এই বিছানা চাদরটা পেতেছিলাম, তো ওইটা দুদিন পাতার পরে তুলে আবার ধুয়ে রেখেছিলাম। আগেরটা পেতেছিলাম, তো ওইটা আবার আজকে তুলে নিয়েছি আর আজকে নতুনটা পেতে নিয়েছি। তো এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে কিছুদিন বাদেই পুজো রয়েছে, তো আজকে হলো সেই পুজোর দিন। প্রত্যেক বছর চৈত্র মাসে এই শুক্ল তিথিতে মঙ্গলবার ধরে পুজো করা হয়। আজকে হলো সেই পুজোর দিন। এই পুজোর জন্যই জানো তো আমার বর এক মাস আগে অফিসে বলে রেখেছিল যে একটা দিন অন্তত ছুটি দেওয়ার কথা বলেছিল ছুটি, কিন্তু কালকে রাতে তো বললো যে না আসতে হবে, ওই জন্য যেতে হয়েছে। বিকেলবেলা আসবে সেটা কথা না, কথা হচ্ছে এই সকালবেলা জার্নিং করে গেল, সেখানে আবার কাজ করতে হবে, আবারও জার্নিং করে বাড়িতে আসবে। ভাবো কতটা কষ্ট হয়। বাড়িতে থাকলে পরে কি হয় যে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করা যায়, কিন্তু ওই যে বাড়িতে নেই এখন কাকাদের করতে হচ্ছে, এই হচ্ছে কথা।
Two thousand years later.
জামা কাপড়গুলো ধুয়েছিলাম আর তারপরে সেভাবে আর ফোন ধরা হয়নি, আর কোনো কাজও শেয়ার করা হয়নি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই সাড়ে দশটা এগারোটার মতো বেজেছে। এখন ওই যে রান্নার জন্য আলু, আদা, তারপরে লঙ্কার বোটা ছাড়ানো এই সবগুলোই করতে হবে। কয়েকটা ডেস্কে গোডাউনে নিতে হবে, সেই জন্য আমি আর পুতুল কয়েকটা রেখে এসেছি। আর এইদিকে সবগুলোই সেজমা মেজে তারপরে ধুয়ে নিচ্ছিল। তো এর মধ্যে পুতুলের দিদি মানে আমাদের সাথী বুনু, ও ধুচ্ছিল, আর আমি আর পুতুল দুজনে মিলে তো যে কটার দরকার ছিল সে কটা গোডাউনে রেখে এসেছি। আর এখন জলের দরকার, তো পুতুল আর আমি দুজনেই জল নেব, ছোট ছোট বালতি তো তাই জন্য দু হাতে দুটো করেই নিয়ে যাচ্ছি। আর পুজোতে প্যান্ডেল করা হয়নি, হয়তো ওই গোডাউনেই খেতে দেওয়া হবে। আমাদের বিয়ের সময় যে রিসেপশন করা হয়েছিল সেই সময় তো এই গোডাউনে খাওয়া দাওয়া হয়েছিল, কত মানুষজন হয়েছে, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। এবারটাও মানে শুনছি যে গোডাউনে খেতে দিতে পারে, আবার চাতালেও খেতে দিতে পারে। আর এই দিকে দেখো গোডাউন থেকে বেরিয়েছি আর তখনই দেখছি কি যে এই যে ছোট ভাই ও এই ছোট জগে করে জল নিয়ে আসছে, দুটো জায়গায় জল রয়েছে অল্প অল্প করে। আমরা যখন ওই ডেস্কিগুলো নিয়ে আসছিলাম তো সেই সময় আমাদেরকে বলছে কি যাও যাও গোডাউনে ওগুলো রাখো, আমি সবগুলো নামাবো। আর গিয়ে দেখছি সত্যিই তাই, মানে যে কটা নামানো রয়েছে সেগুলো ওই সব কটা নামিয়েছে। আমরা তো দুটো তিনটে করে একসাথে করে নিয়ে এসেছিলাম, তো ও সবগুলোই নামিয়ে রেখেছে। আর এদিকে প্রথমেই বসেছি আদা ছুলতে, আদাটা ছোলা হয়ে যাবে, তারপরে বসবো আলু ছুলতে। আর আলু ছুলতে বসেছিলাম, তারপরে ভাবছিলাম কি যে খেতে যাবো যাবো, ওই করে করে এখন ওই যে প্রায় বারোটা বাজতে চলে, এখন এসেছি খেতে। আমি আর পুতুল দুজনে এসেছি। আজকে সকালবেলাতে রান্না হয়েছে ডাল বেগুন ভাজা, তো সেইটা দিয়েই খেতে বসেছি। খাওয়া দাওয়ার পরে আবারও আলু ছুলতে বসেছিলাম, আর এর মধ্যে পাশের বাড়ি একটা যা, উনি বললো কি যে একটু মুলতানি মাটি দেবে, তো সেই জন্য আমার কাছে রয়েছে, তো বললাম যে হ্যাঁ দেবো, কিন্তু আমার কাছে এতটা কম রয়েছে যে মুখে মাখার মতো রয়েছে। বললাম যে মুখে মাখার মতো হবে, হাতে পায়ে দিলে হবে না, কিন্তু বললো ঠিক আছে ওইটুকু দিলেই হবে। তো দিয়েছি। আর তারপরে এখন আবারও বসে পড়েছি আলু ছোলার জন্য। আর এখন বসেছি অনেক মানুষ মিলে। আর এখন এই দেড়টা মতো বেজে গেছে, একটু পরে উনুন ধরানো হবে। তো মা স্নান পুজো সেরে এখন এসছে এই ওখানে পুজো করতে। আর আলু ছুলতে বসেছিলাম, তো ওখান থেকে উঠে চলে এসেছি। মানে সকালবেলাতে সেরকম কোনো কাজ করা হয়নি আর তোমাদেরকে দেখানোও হয়নি, ওই জন্য ভাবলাম তাহলে এখন থেকে আর কি ঠিকঠাকভাবে ভিডিওটা করব। ওই জন্য মায়ের কাছে এসে বসছি। আর বাড়ির সবারই স্নান হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার স্নান হয়নি। সব সময়ের জন্য জানো তো আমার বর, মা, বাবা এই তিনজন তো মানে সব সময় বলতেই থাকে তাড়াতাড়ি স্নান করো, তাড়াতাড়ি স্নান করো, তাড়াতাড়ি স্নান করলে শরীর ভালো থাকে। কিন্তু আমি ভীষণ মানে বেনিয়ম করি, নিয়মে কোনো কাজ করি না, ওই জন্য আর কি একটু কথা শুনতে হয়, মানে স্নান খাওয়া নিয়ে আর কিছু না।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মায়ের পুজো করা হয়ে গেছে। আর এইদিকে দেখো এখনও আলু কাটা হচ্ছে। আমার ননদ একটু আগে এসছে, ও এখন বসে পড়েছে আলু ছুলতে। আর এইদিকে পাশের বাড়ির যা, উনি এখন আলুগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে এতটাই আলু কেটেছে, আর এখনও কাটতে হবে, তবে খুব বেশি না, অল্প কাটলেই হয়ে যাবে। উনুন ধরিয়ে দিয়েছে। আর এখন আলুতে লবণ আর হলুদ এই সবগুলো মাখিয়ে রাখছি, একটু পরে ভাজা হবে। আর প্রথমে করা হবে পায়েস, তাই জন্য এখন কড়াইতে দুধ দেওয়া হচ্ছে। বাড়ির দুধ দিয়েই করা হবে, আর তার সাথে পাউডার দুধও আনা হয়েছে, সেই সব দিয়েই পায়েসটা করা হবে। আর আমি উনুন ধরানোর পরে গেছিলাম স্নান করতে, তারপরে যে কি করে সময় কেটে গেছে নিজেই বুঝতে পারিনি। ওইদিকে তো পায়েস হয়ে গেছে, তারপরে আলু ভাজাও হয়ে গেছে। এখন আলুর তরকারিটা বসাবে। রাতের বেলার জন্য রান্না হবে খিচুড়ি, আলুর তরকারি আর পায়েস, এইসব কিছুই রান্না হচ্ছে। আর এদিকে একটা দিদা প্রদীপ বানাচ্ছে, একশো আটটা মাটির প্রদীপ লাগবে, তো সেই জন্য এই দিদাটাই বসেছে।
তো এখন চলো মন্দিরের দিকে যাই। আর এই মন্দিরটা না মানে এখনও মানে শুধু গেঁথেই তুলেছে, এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে। আর তোমাদের অনেক দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে প্রত্যেক বছর পুজো করা হয়, তারপরে পুজোর পরের দিন ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর সারা বছর এখানটা মানে থান করা রয়েছে, ওইখানটা আর কি ঘরের পুজো করা হয়, তারপরে এখানটা এমনি করে পুজো করা হয়। তো আমার একটা ননদ এখন আলপনা দিচ্ছে। আর এদিকে এখন এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি যে পুজোর জন্য নাড়ু বানানো হচ্ছে। আমি তো উপোস না, তার জন্য আর কি পুজোর কোনো কাজই করছি না। তো এইদিকে এখন এসেছি রাস্তাতে। আমি জানতাম যে ঠিক এই সময়টাতে আসবে ও, তাই জন্য আর কি রাস্তাতে এসে দাঁড়িয়েছিলাম। সাইকেল নিয়ে গেছিলো সকালবেলাতে স্টেশন পর্যন্ত, তো সাইকেলেই এসেছে, আজকে আর কেউ নিতে যায়নি। আর টমেটো কাটা হয়েছে আলুর তরকারিতে খিচুড়িতে দেওয়ার জন্য। তো পাশের বাড়ির যা উনি বললো কি যে টমেটো মাখা করবে, তাই জন্য ঘর থেকে একটু তেঁতুল এনে দিলাম, তো মাখা করেছে। আর এই যে বাটিতে নিলাম, তবে আমি খাবো না, একটা ভাই খাবে। আর ওর জন্য নিয়ে এসে ও একটুখানি খেয়েছে, মানে ও দেখেই বুঝতে পেরেছে যে এটা ঝাল হবে। খাওয়ার পরে বলছে যে অনেকটা ঝাল, এটা আর খাবো না। তো ওই যাকে আবার দিয়ে এসছি। আর এখন এইদিকে খেতে বসেছি আমি আর বর দুজনে মিলে। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিয়ে বসেছিলাম। আর সন্ধ্যের পর পর রেডি হয়েছি। এই শাড়িটাই আগের দিন কিনেছিলাম, শাড়িটা পরতেই পারছিলাম না জানো তো, ইউটিউব দেখে দেখে তারপর আর কি শাড়িটা পরেছি। আর একটুখানি দরকার ছিল মানে সেফটি পিন মারার জন্য, তার জন্য একটা ননদকে ডেকেছিলাম। আর শাড়ি পরতে তো অনেকটা সময় লেগে গেছে, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। আর এখন ওই আটটা মতো বেজে গেছে। আমাদের বাড়ি থেকে মা, বোন, তারপরে দুই মামি, ভাই বোন, এরা সবাই এসছে। সন্ধ্যের আগে আগে বাড়ির থেকে বেরিয়েছে। বলেছিলাম আগে আসতে, কিন্তু আর আগে আসতে পারেনি, ভাইয়ের স্কুল ছিল, সব কিছু সেরে তারপরে এসছে। আর চা দেবো করে আমি রান্নাঘরে গেছিলাম, তো গিয়ে দেখছি কি মানে কেউ একটা করছিল, ঠিক বলতে পারছি না কে হয় আমার, আসলে আমি চিনি না। তো উনি চা করে দিয়েছে, তো সেইটা নিয়ে এসে বাইরে সবাইকে আর কি চা দিচ্ছিল। তো ওখান থেকে মামিদের জন্য, মার জন্য, সবার জন্য চা বিস্কুট নিয়ে এসছে। তো এখন সবাইকে চা দিচ্ছি। আর ঠাকুর আনতে যাবে, আমি বলেছিলাম আমি যাব করে, কিন্তু আমার রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো। আর তাছাড়া আমি রেডি হয়ে বসেই ছিলাম, কিন্তু আমি বাইরে যাইনি, আর আমাকে ডাকেনি যে ঠিক কখন ঠাকুর আনতে গেছে, ওই জন্য আর আমি যেতে পারিনি। তো ঠাকুর নিয়ে চলে এসছে, তারপরে এখন মন্দিরের সামনে এসছে, আর মা ঠাকুরটাকে বরণ করে নিয়েছে। মাকে বরণ করা হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে, তবে এখন মন্দিরে নেবে না, আগে বাজি ফাটানো হবে, তারপর মাকে মন্দিরে তোলা হবে।
বাজি ফাটানো হয়ে গেছে। দুই ধরনের বাজি ফাটানোর কথা ছিল, তো এক ধরনেরটা খুঁজে পাওয়া যায়নি, ওই জন্য আর সেটা ফাটানো হয়নি। আর এক ধরনের যেটা ছিল সেইটা আর কি ফাটানো হয়েছে, পঞ্চাশটা একসাথেই ধরানো হয়েছিল, পঞ্চাশটা একটা একটা করে ফেটেছে। তারপরে এসে এই যে মাকে এখন মন্দিরে তোলা হচ্ছে, সেজো কাকা আর আমার বর দুজনে মিলে মাকে মন্দিরে তুলেছে। আর এই মায়ের পুজোটা করবে এই বাড়িতে, মানে মা বাবা কাকা সবার যে গুরুজন যিনি, তিনি পুজোটা করবে। প্রত্যেক বছর আর কি তাই করে, তো এই বছরটাও সেটাই হবে। আর মাকে ঘরে তোলার পরে এই যে গুরুদেব চলে এসছে, এখন মাকে সাজিয়ে নিচ্ছে। পুজোতে বসতে তো এখনও অনেকটাই দেরি আছে, কিন্তু আগে যে গোছানো থাকে সেইটা এখন গোছাচ্ছে। আর এতক্ষণ পরে এসছে এই খাওয়ার এই জায়গাটাতে। সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এখন এই লাস্ট এতজনই রয়েছে। এরপরে বাড়ির অল্প কয়েকজন যারা রয়েছে তারাই খাওয়া দাওয়া করবে। আর আমার বড় মামি ছোটো মামি দুজনেরই খাওয়া হয়েছে, আর তারপরে আমার মা আর বোন দুজনে খেয়েছে। তারপরে এই যে আমরা কয়েকজন বাকি ছিলাম, এখন ওই বারোটা মতো বেজে গেছে, এখন বসেছি আমরা খেতে। আমরা খেয়েছিলাম সন্ধ্যের আগে আগে, তো ওই জন্য আর খিদে ছিল না, তাই জন্য এতটা রাত করে খেতে বসেছি। আর খিচুড়ির গন্ধটা না পুরো ভরে যাচ্ছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি করা হয়েছিল। খিচুড়ি তো এমনিই খেতে ভালো লাগে না, কিন্তু অনেকদিন বাদে বাদে খেলে তাহলে একটু মনটা ভালো লাগে। খাওয়া দাওয়া করে তারপরে ঘরে গেছিলাম, দেখলাম কি যে মায়ের দাঁতে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য লবঙ্গ এনে মাকে দিলাম। আর এইদিকে আমার ছোট বোন, ও এখন শুরু করেছে বাড়িতে গিয়ে ঘুমাবে। ছোটো মামা বলছে যে মা বাড়িতে আসো, আর তারপর থেকেই শুরু করেছে যে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপরে ঘুমাবো। আর ওর ঘুম পাচ্ছে না বলে ওকে বাইরে এনেছে, আর এখন বাজি ফাটানো হচ্ছে। ওই যে তোমাদেরকে বললাম না যে এক ধরনের বাজি খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো এইটা হলো সেই বাজি। তো এই বাজি ফাটানোর পরে ওই বাজিগুলো ফাটানোর কথা ছিল, তো তখন আর হয়নি, তাই জন্য এই রাত্রেবেলাতে এখন ফাটানো হচ্ছে। সবাই একটা একটা করে ফাটিয়েছে। আর এই যে কয়টা চকরাবাজি না কি বলে, তো সেইগুলো এখন রাস্তাতে ফাটানো হচ্ছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
বারোটা বেজে গেছে, তাই জন্য তো পুজোতে বসে গেছে। আর মন্দিরের সামনে যারা উপোস নেই তারা বসে রয়েছে আমরা সবাই মিলে। আর এইদিকে আমার ছোট বোনের তো ঘুম নেই চোখে, আর ওকে নিয়ে আমি যে বসে রয়েছি, তবে ওর ঘুম পাবে, তারপর ওকে ঘরে দিয়ে আসবো। আর বাড়ির পুজো যেহেতু, তাই জন্য ভেবেছি যতটা রাত পারি ততটা রাত জাগবো, তারপরে গিয়ে ঘুমাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।